দুবরাজপুরের আর.বি.এস.ডি হাই স্কুলে দুঃসাহসিক চুরি। এবার কোনো গৃহস্থের বাড়ি নয়, শিক্ষা প্রতিষ্ঠান অর্থাৎ স্কুলেই হানা দিল দুষ্কৃতীরা। দুবরাজপুর শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত আর.বি.এস.ডি হাই স্কুলে ঘটে গেল এক দুঃসাহসিক চুরির ঘটনা। প্রধান শিক্ষকের রুম সহ তিনটি রুমের 19টি আলমারি ভেঙে প্রায় 50,000 টাকা চুরি করে দুষ্কৃতীরা। তবে সেই টাকাগুলো মাধ্যমিক পরীক্ষার্থীদের ফর্ম ফিল আপের জন্য নেওয়া হয়েছিল। তাছাড়াও আশ্চর্যের বিষয় হলো, কোনোভাবেই যেন চুরির ছবি ক্যামেরাবন্দি না হয় তার জন্য দুষ্কৃতীরা স্কুলে ঢুকে সিসিটিভির হার্ড ডিস্কও খুলে নিয়ে পালিয়ে যায়। ঘটনাস্থলে পৌঁছয় দুবরাজপুর থানার পুলিশ। দুবরাজপুরের প্রাণকেন্দ্রে অবস্থিত 1928 সালে তৈরি এই স্কুল। ইতিহাসে প্রথম এরকম চুরি বলে স্কুল কর্তৃপক্ষের দাবি। এরকম দুঃসাহসিক চুরির ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। উল্লেখ্য, আর.বি.এস.ডি হাই স্কুল 1928 সালে স্থাপিত হয়। এত বছর কেটে গেলেও কোনো দিন এরকম দুঃসাহসিক চুরির ঘটনা ঘটেনি। এই স্কুল থেকে পড়াশুনো করে বহু ছাত্র দেশে বিদেশের বিভিন্ন প্রান্তে কর্মরত আছেন। তবে এই চুরির ঘটনায় স্কুলের নিরাপত্তা নিয়েও প্রশ্ন উঠেছে। প্রধান শিক্ষক শোভন রায় জানান, আমি সকালে এসে দেখি অফিস ঘরের তালা ভাঙা রয়েছে। দরজা খুলতেই চক্ষু চড়ক গাছ। প্রধান শিক্ষক এবং সহ প্রধান শিক্ষকের রুমে থাকা সমস্ত আলমারি ভাঙা অবস্থায় রয়েছে, কাগজপত্র ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। পাশাপাশি স্কুলের অফিস ও ভোকেশনাল রুমের আলমারিগুলোও ভেঙে দিয়েছে দুষ্কৃতীরা। তবে খুব বুদ্ধিমত্তার সাথে তারা সিসিটিভির হার্ড ডিস্কও খুলে নিয়ে পালিয়ে যায়। একটি আলমারিতে 151 জন মাধ্যমিক পরীক্ষার্থীর ফর্ম ফিল আপের জন্য 45,300 টাকা এবং সরস্বতী পুজো ও অন্যান্য খরচ নিয়ে আনুমানিক 50,000 টাকা চুরি করে দুষ্কৃতীরা। পাশাপাশি স্কুল পরিচালন সমিতির সভাপতি শিক্ষক রামতনু নায়ক জানান, চুরির ঘটনা শুনে তড়িঘড়ি এখানে এসেছি। ইতিহাসে প্রথম আমাদের স্কুলে এরকম চুরির ঘটনা ঘটলো। তবে এটা পরিকল্পনা করেই করা হয়েছে। এই চুরির নেপথ্যে কারা জড়িয়ে রয়েছে তার তদন্ত শুরু করেছে দুবরাজপুর থানার পুলিশ।
ঘটনাটা হচ্ছে যে আমাদের স্কুল শনিবার দিন স্কুল আওয়ার্সের পরে যথারীতি বন্ধ হয়। তারপরে আজকে স্কুলের হেডমাস্টার মশাই এবং যারা আমার স্টাফ অফিস খুলতে এসে, স্কুল খুলতে এসে দেখে অফিস রুমে ভাঙা, অফিস রুমের দরজা ভাঙা এবং হেডমাস্টার মশাইয়ের দরজা, অফিসের দরজা ভাঙা, সঙ্গে হেডমাস্টার মশাইয়ের রুমের গোটা 10-12 আলমারি, এইদিকে গোটা তিন চার পাঁচ আলমারি, অফিসের পাঁচটা আলমারি, এমনকি ভোকেশনালের ওখানে দুটো আলমারি, সবই একদম ভাঙা। তাদের লকার ভাঙা। হেডমাস্টার মশাইয়ের আলমারির ভেতরেই লকারটা চাবি ছিল, সেই চাবি খুলে হেডমাস্টার মশাইয়ের যে লকারে টাকা ছিল সেই টাকা পয়সা নিয়ে গেছে। এখনও পর্যন্ত কোনো নথি বা কাগজ চুরি হয়েছে এটা বুঝতে পারছি না। এখনও পর্যন্ত যা দেখা যাচ্ছে, আমাদের 151 জন ফর্ম ফিল আপ করেছিল, ফর্ম ফিল আপ চলছে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের, 300 টাকা করে ফর্ম ফিল আপের রেট, সেই দরুনে 45,300 টাকা এবং আরও কিছু আমাদের অফিসিয়াল কাজের টাকা পয়সা থাকে, সেই সব মিলিয়ে অ্যাপ্রক্স 50,000 টাকার কাছাকাছি আমাদের নগদে গেছে। আর তারপরে যেটা করেছে, সিসিটিভি যে আমাদের ছিল সেই সিসিটিভির হার্ড ডিস্কটা খুলে নিয়ে চলে গেছে, টোটাল হার্ড ডিস্কটাই খুলে নিয়ে চলে গেছে। সিসিটিভির অন্য কোনো কিছু এমনকি আমাদের কম্পিউটার রুম খোলেনি বা অন্য কম্পিউটার যেখানে আছে সেখানে হাত দেয়নি বা কিছু করেনি। সামনাসামনি আমরা সমস্ত আলমারি এবং তার লকার ভেঙেছে। এই ঘটনাটা হয় শনিবার রাত্রে হয়েছে কিংবা রবিবার রাত্রে হয়েছে, আমরা সেটা মানে পরিষ্কার করে বলতে পারবো না, কারণ কাল তো স্কুল খুলিনি। এখন ঘটনাটা হচ্ছে যে অপারেশনটা হয়েছে সেই অপারেশনটা 2-3-4 ঘন্টার অপারেশন, একজনের নয়, অন্ততপক্ষে কয়েকজন ছিল। বুঝতে পারছি না, এই ধরনের আমরা কখনো ভাবিওনি, কল্পনাও করিনি যে একটা স্কুল বা শিক্ষা প্রতিষ্ঠানে এরকম ধরনের চুরি হতে পারে। আমার মনে হয় যারা চুরি করেছে তাদের কাছে একটা নির্দিষ্ট খবর ছিল, কারণ স্কুলে কখনো এত টাকা থাকে না। স্কুলে 2-4 হাজার, 5 হাজার টাকা থাকে। এই প্রথম যেটা হয় যে ফর্ম ফিল আপের সময় টাকাটা রাখা হয়, কারণ তারপরে অনলাইনে গোটা টাকাটা জমা দিতে হয় আমাদেরকে রাজ্যে। সেই টাকাটা জমা দেওয়ার ডেট আছে সামনে, আমরা জমা দেবো বলে রেডি হয়েছিল, সেই অবস্থায় এই ঘটনা ঘটেছে।
আচ্ছা, একগুচ্ছ চাবি দেখলাম আমরা।
একগুচ্ছ চাবি চোরেরাই নিয়ে এসেছিল, ওগুলো ওরা ফেলে গেছে। আমরা ওই চাবি আমাদের অফিসের নয়, কিন্তু তবুও সেই চাবি কিন্তু তারা ইউজ করতে পারেনি, কারণ ওই চাবিতে কোনো আলমারি খোলেনি। যদি খুলতো তাহলে আলমারি খোলা থাকতো বা লাগানো থাকতো। আলমারি কিন্তু হাট করে খোলা, মানে সমস্ত আলমারি ওপর থেকে চেড়ে তার খুলেছে, শাবল দিয়ে হোক বা কোনো যন্ত্র দিয়ে হোক। এমনকি লকারগুলো সবই সেইভাবেই খুলেছে। শুধুমাত্র হেডমাস্টার মশাই এবং আরেকজন চিন্ময়বাবু, তার একটি লকার আছে, সেই লকার দুটির ওইখানেই চাবি থাকে, সেই চাবি দিয়ে তারা খুলেছিল। দেখুন, আমরা শিক্ষা প্রতিষ্ঠানে কিছুদিন থেকে টুকটাক টুকটাক চুরি হচ্ছিল। সেগুলো হয় জেনারেলি মিড ডে মিল সেকশনটাতে চুরি হয়। আমাদের প্রাইমারি স্কুলে কিছু জায়গায় চুরি হয়েছিল, মেটেলা, ওই সগর, বাদরশোল, এইরকমভাবে কিছু স্কুলে চুরি হয়েছিল। সেখানে কি না গ্যাস সিলিন্ডার, এই গ্যাসের ওভেন ইত্যাদি, মিড ডে মিলের ইউটেন্সিল এইগুলো নিয়ে যাচ্ছিল। এখন ঘটনাটা হচ্ছে যে আপনার আমাদের এই শিক্ষা প্রতিষ্ঠানে হাত পড়া মানে খুব ভয়ঙ্কর ব্যাপার, কারণ আমরা একটু আশ্বস্ত থাকি। এমনকি সিসিটিভি লাগানোর পরে খানিকটা আশ্বস্ত ছিলাম যে আমাদের সিসিটিভি আছে, আমাদের হয়তো এই ধরনের ঘটনা, আমাদের এই ধরনের ঘটনার মুখে পড়তে হবে না। সেই মানে আশায় বা সেই ভরসায় আমরা টাকা স্কুলে রেখে গেছিলাম, সেটাও আমাদের কাছে খানিকটা বেদনাদায়ক হলো। এবং কিভাবে সামাল দেবো সেটা এখনও বুঝতে পারছি না। 50,000 টাকার মতন ব্যাপার, সেটা আমাদেরকে ইমিডিয়েট আবার রাজ্যে জমা দিতে হবে স্কুল বোর্ডে। তো এই ধরনের আশঙ্কা তো বটেই, চুরি ছিনতাই বেড়েছে, চুরি ছিনতাইটা আবার নতুন করে একটু বাড়লো, এটা একটা আশঙ্কা। আমার মনে হয় যে অল্প স্বল্প রেকি ছিল, কারণ ওরা কিন্তু মোট তিনটি অফিস, তিনটে রুম ভেঙেছে। সেই তিনটি রুমই হচ্ছে যেখানে আলমারি আছে, অন্য কোনো রুম কিন্তু ভাঙেনি, শুধু আলমারি আছে। যেমন কি ভোকেশনালের যে রুমটা আমার, সেটা অনেক ভেতরে, সেই রুমটা এমনি লোকের জানার কোনো কথা নয় যে ওখানে একটা ভোকেশনালের রুম আছে, সেখানে আলমারি থাকতে পারে বা সেখানে যাওয়ার ব্যাপারটা। ওইটা দেখে আমার মনে হয়েছে যে তারা আগে এসে রেকি করে গেছে যে কোথায় কোথায় কি আছে। কারণ আমার মূল এই অফিসেরই দুটো মূল দরজা, দুটো দরজা আছে, যে দরজায় তালা আছে সেটা না ভেঙে যেটাতে খিল লাগানো ছিল, হাঁসকল লাগানো ছিল, সেইটা চেড়ে ভেঙেছে। কোনোটাতেই তালা না ভেঙে, ওই জায়গায় তালা না ভেঙে ঢুকেছে। অর্থাৎ তারা একদম পরিষ্কার রেকি করে এসছে। আগে একবার দুবার রেকি তো বটেই, এবং ঠিক হেডমাস্টারের কোনটা আলমারি কিভাবে কি পাওয়া যাবে সেটাও জানে তারা। হার্ড ডিস্ক ভাঙা, তারা এই প্রমাণ লোপাট করার একটা বড় জায়গায় চলে গেল। যদি হার্ড ডিস্কটা থাকতো, তাহলে আমরা হয়তো এইটা একটা ক্লু পাওয়া যেত এবং তার একটা ছবিও পাওয়া যেত, পরিষ্কার চিত্র যে কারা এসছে, কজন এসছে, তাদেরকে একটা চিহ্নিত করার ব্যাপার থাকতো। হার্ড ডিস্কটা ভাঙেনি, হার্ড ডিস্কটা একদম খুলে নিয়ে চলে গেছে। তারা এতখানি এই ব্যাপারে সিদ্ধহস্ত আর কি, তারা পরিষ্কার এক্সপার্ট লোক।
পারদর্শী।
কারণ এইটা সিসিটিভির ব্যাপারটা তারা খুব বেশি করে জানে। অন্য ক্ষেত্রে হয় হার্ড ডিস্ক ভেঙে দিয়ে চলে যায়, ভেঙে দিলেও কিছু কিছু উদ্ধার করা যায়, কিন্তু গোটা হার্ড ডিস্কটাই খুলে নিয়ে চলে গেছে।
আপনার নামটা?
জমি, বাড়ি বা ফ্ল্যাট বিক্রি করতে চান, কিন্তু সঠিক ক্রেতা পাচ্ছেন না, দালালদের হাতে পড়ে সময় আর টাকা নষ্ট করছেন। স্টপ! সময় বদলেছে। Birbhum Times নিয়ে এসেছে আপনার জমি, বাড়ি বা ফ্ল্যাট বিক্রির সহজ ও দ্রুত উপায়। আমাদের মাধ্যমে আপনার বিজ্ঞাপন পৌঁছে যাবে শুধু রামপুরহাট বা বীরভূমের নয়, সারা দেশের সম্ভাব্য ক্রেতাদের কাছে। বিজ্ঞাপন দিন একদম অল্প খরচে, আর দেখুন কিভাবে দ্রুত সাড়া পান। দালাল ছাড়াই সঠিক ক্রেতার সাথে সরাসরি যোগাযোগ করুন। শুধু জমি কিংবা বাড়ি নয়, আপনার ব্যবসা, পণ্য বা সার্ভিসের বিজ্ঞাপন দিয়েও পেতে পারেন হাজারো মানুষের দৃষ্টি। Birbhum Times আপনার প্রচারের সেরা মাধ্যম। আজই যোগাযোগ করুন 9153893545 অথবা 9434113040 নম্বরে। Birbhum Times, কাজে সহজ সমাধান, আপনার সাফল্যের সাথী।